ছোটখাটো একটা চাকরি করি। গত মাসে বড় মেয়েকে বিয়ে দিয়েছি প্রায় 6 লক্ষ টাকা খরচ করে। আজ ইফতারি দিয়েছি জামাইয়ের বাড়িতে প্রায় 15,000 টাকা খরচ করে। একটু আগেই মেয়ের ফোন, বাবা কেমন আছেন? হ্যাঁ মা, ভালো আছি। তুই কেমন আছিস? আছি বাবা, ভালো আছি। এভাবে বলছিস কেন? তোর শ্বশুররা খুশি হয়েছেন তো? ওরা কিছু বলেনি। ফুফু শাশুড়ি বলেছে ইফতারি একটু কম হয়েছে। আচ্ছা মা, বলিস, পরের বার থেকে আরো বাড়িয়ে দেব। বাবা শোনো, তুমি আমাদের বাড়িতে ঈদের কাপড় চোপড় দিবে না? হ্যাঁ মা, দিব। কেন? তুমি কাপড় দিও না, খালা শাশুড়ি বলেছে কাপড় দিলে সবার পছন্দ হবে না, কাপড় না দিয়ে টাকা দিয়ে দিতে। 30,000 টাকা দিলে নাকি সবার হয়ে যাবে। আচ্ছা মা, তুই চিন্তা করিস না, আমি এখনো বেঁচে আছি। আমার বুঝতে দেরি হলো না, এতক্ষণে মেয়ের চোখের অনেক জল গড়িয়ে পড়েছে। আচ্ছা বাবা, এখন রাখি। আচ্ছা মা, ভালো থাকিস। রাতে ছোট ছেলে নামাজ থেকে আসলো। বাবা তুমি আছো? হ্যাঁ আছি। কিছু বলবি? হ্যাঁ। ঈদের পর দ্বিতীয় সপ্তাহে আমার সেমিস্টার ফাইনাল। বেতন, ফর্ম ফিল আপ ও অন্যান্য সহ 25,000 টাকা লাগবে। আমার টিউশনের কিছু টাকা আছে, আপনি 20,000 দিলেই হয়ে যাবে। আচ্ছা দেখি, খেয়ে ঘুমিয়ে পড়। না বাবা, লেট হলে এক্সাম দিতে পারবো না। নতুন জামাই, বাড়িতে মৌসুমি ফলমূল দিতে হবে, তাতে 10 থেকে 15,000 টাকা দরকার। ঈদের পরে আবার কুরবানির ঈদ, মেয়ের বাড়িতে গরু দিতে হবে। গরুর যে দাম, কমপক্ষে 50,000 টাকা তো লাগবে, আবার নিজের জন্যও লাগবে। এখানেই শেষ নয়, আরও রয়েছে মেয়ের বাড়িতে বিভিন্ন মৌসুমে বিভিন্ন আয়োজন। এইসব চিন্তা করতে করতে না খেয়ে শুয়ে পড়েছি। মেয়ের মা অনেক কিছু জিজ্ঞেস করেছিল, কিছু না বলে শুয়ে পড়েছি। মাথায় একটা বিষয়ে কাজ করছে, টাকা টাকা আর মেয়ের সুখ। এইভাবে রাত 12টা। হঠাৎ করেই বুকের ব্যথাটা বেড়ে গিয়েছে। ধীরে ধীরে আমি দুর্বল হয়ে যাচ্ছি। আমার হাত পাগুলো অকেজো হয়ে যাচ্ছে। আমার সারা জীবনের অনেক স্বপ্ন অসমাপ্ত রয়ে গিয়েছে। সেই চিন্তাগুলো এখনো আমার পিছু ছাড়ছে না। পরের দিন সকালবেলা সবাই কান্নাকাটি করছে। আমার ছোট মেয়ে আর আমার স্ত্রী সবচেয়ে বেশি কাঁদছে। শুনলাম বড় মেয়ে এরই মধ্যে এসে পড়েছে। সবার দিকে চেয়ে থাকলাম, অনেক কিছু বলতে চেয়েছি কিন্তু কিছুই বলতে পারছি না। ঠিক 2 মিনিট পর আর কিছুই জানি না। এইভাবে হারিয়ে যাচ্ছে অনেক বাবা, আর বাবাদের স্নেহ থেকে বঞ্চিত হচ্ছে শত শত ছেলে মেয়েরা। হয়তো অনেকে এখনো জানে না তাদের বাবার মৃত্যুর রহস্য। এভাবে প্রতিনিয়ত হারাচ্ছি আমাদের প্রিয় বাবাদের।